একটা দেখা দিই, দেখেন টার্সেল ইউজ করলে আরো কত গর্জিয়াস দেখা যায়।
এই যে কত সুন্দর লাগে দেখেন।
এই যে দেখেন এরকম টার্সেল ইউজ করবেন।
আপনি একটা বিয়ের শাড়ি নেবেন আজকে।
ভাই আজকে তো জামদানির মেলা বসায় দিয়েছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, আজকে কিন্তু জামদানি তো বরাবরই আমরা সকার পড়ছি।
জামদানি থ্রি পিসও তো পাওয়া যায় আপনার এখানে নাকি?
হ্যাঁ, জামদানি থ্রি পিস, পাঞ্জাবি ওয়ান পিস।
এই পাশটা মানে এই লকারে নাকি থ্রি পিস, তারপর পাঞ্জাবি জামদানি।
হ্যাঁ হ্যাঁ, এই লোকার আছে।
আজকের মূল ফোকাসটা কিন্তু আমাদের যেহেতু বিয়ে গায়ে হলুদ এগুলো তো লাগেই, থেকে একদম হাই রেঞ্জের ভিতরেও এগুলো আপনার বানিয়ে নিতে পারেন।
বিয়ের শাড়ি ভাই, বিয়ে যেহেতু, হ্যাঁ হ্যাঁ, হাই রেঞ্জ পর্যন্ত 20টা 30টা একসাথে বানায় নেবেন মাত্র 700 টাকা করে পাইকারি।
700 টাকা।
শাড়ি দেখাই ভাই, যে কালো কালো কপার শাড়ি।
এই যে আরেকটা ব্ল্যাক লাভার যারা ইউজ করে, এই যে ফলস কাপড়, ফলস কাপড় দেওয়ার কারণটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে যা আর এছাড়া ফলস কাপড় লাগাই দিচ্ছি। ফলস কাপড় লাগাই দেওয়ার কারণ হচ্ছে অনেকে দেখা যায় টিয়া কালারের কলা পাতাটা আর একটু গাঢ় হইতো, এটা একদম অরিজিনাল টিয়া, একদম গর্জিয়াস একটা শাড়ি।
কালারই বলে ভাই, টিয়া কালার। আচ্ছা আচ্ছা, কলা পাতা দেখেন পুরা ফুল বডিটা কাজ করা, কোনো জায়গায় বাদ নাই, ফুল বডিটা কাজ করা দেখেন, ফুল বডিটা।
হ্যাঁ, এই যে আরেকটা শাড়ি দেখেন, এটার ডিজাইনটা দেখেন ভাই, অস্থির লেভেলের একটা শাড়ি।
এই যে দেখেন ভাই, এটা তো আরো অস্থির কিন্তু একটা কালার এবং কাজ। নিয়ে আসলেন আজকে?
আজকে সরাসরি তাঁত ঘরে নিয়ে আসছি, আসেন দেখাই।
ওকে, তাঁতগড়ে নাকি? আচ্ছা, তো ফয়সাল ভাই, তো আঙ্কেলদের সাথে একটু পরিচয় হয় নাকি?
জি ভাই, ঠিক আছে ঠিক আছে। ওনারা ভাই তাঁত কাজ করে তো সকাল 6টা থেকে রাত।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ওকে, তো চাচা আপনি কতদিন ধরে এখানে কাজ করেন?
আমি তো বাজান কাজ করি অনেক বছর যাবত,
প্রায় কত বছর হতে পারে?
ধরেন 40-45 হবে।
40-45 বছর। তো ইউজ মানে সময় নিয়ে কাজ করতেছেন।
জি জি।
তো একটা এই যে কাজগুলো এটি করতে কতদিন লাগতে পারে?
এটা আপাতত 20 দিন লাগতে পারে।
20 দিন।
হ্যাঁ,
ওকে, 20 দিনে এটা। আর কতক্ষণ কাজ করতে হয় আপনাদের?
আমাদের সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত।
10টা পর্যন্ত।
জি, এখানেই থাকতে হয়।
সারাদিন মানে এখানেই থাকতে হয়, খাওয়া দাওয়া এখানে?
এখানে না, বাসায় যাই খাওয়া দাওয়া করে আসে, এখানে ওই আবার কাজ করি।
হ্যাঁ হ্যাঁ, আবার কাজ শুরু হয়।
হ্যাঁ।
তো টোটালি মানে সারাদিনই পরিশ্রম করতে হয়।
জি।
আচ্ছা, তো আপনার এই কাজের উপরেই কিন্তু আপনাদের ফ্যামিলি ডিপেন্ড করে নাকি?
হ্যাঁ, জি।
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা আজকে?
ভাই এই তো আলহামদুলিল্লাহ। ভাই আজকে তো জামদানির মেলা বসায় দিয়েছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, আজকে কিন্তু জামদানি তো বরাবরই আমরা সকল ধরনের শাড়ি বেচি, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে কেউ দামি শাড়ি চায়, ব্রাইডাল শাড়ি চায়, বিয়ে করবে, হ্যাঁ, তো এখন বিয়ের জন্য কিছু কিছু শাড়ি দেখাবো, হ্যাঁ, ব্রাইডালের শাড়ি দেখাবো, বা আছে দেখা যায় কনে একটা ব্রাইডাল শাড়ি পরলো, কনের বইনেও পরতে পারে একটা ভালো পরিমাণের শাড়ি, ওই সব ধরনের শাড়ি কালারফুল দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর শাড়ি তো ভাই মেলা।
ভাই পুরো শাড়ির মেলা, এই যে আরো লকারে দেখা যাচ্ছে দুই লকার।
হ্যাঁ হ্যাঁ, অভাব নাই ভাই, অভাব নাই, দুনো লকার ভর্তি।
আচ্ছা, জামদানি থ্রি পিসও তো পাওয়া যায় আপনার এখানে নাকি?
হ্যাঁ, জামদানি থ্রি পিস, পাঞ্জাবি ওয়ান পিস।
এই পাশটা মানে এই লকারে নাকি থ্রি পিস, তারপর পাঞ্জাবি জামদানির।
হ্যাঁ হ্যাঁ, এই লকার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এগুলা জানতে হলে ভিউয়ার্স ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হ্যাঁ নাম্বারে।
হ্যাঁ, আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন।
ওকে, তো ঠিক আছে, আজকের মূল ফোকাসটা কিন্তু আমাদের যেহেতু বিয়ে গায়ে হলুদ এগুলো তো লাগেই, জামদানি যদি হয় তাহলে তো আরো গর্জিয়াস হয়।
বিয়ের শাড়ি ভাই, বিয়ে যেহেতু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর জামদানি কিন্তু সবাই পরতে পারে না, খুব এক্সপেন্সিভ হয়ে থাকে।
গর্জিয়াস হয় ভাই। এই যে হলুদের দেখা যায় কনে পড়বে, এখন কনের সাইডে বাইরে যারা আছে হলুদের প্রোগ্রামে যাবে না, তাদের জন্য এই শাড়িগুলো 20টা 30টা একসাথে বানায় নেবেন,
হুম হ্যাঁ হ্যাঁ, ওকে। আপনারা কম রেঞ্জ থেকে একদম হাই রেঞ্জের ভিতরেও এগুলো আপনারা বানিয়ে নিতে পারেন।
হাই রেঞ্জ পর্যন্ত 20টা 30টা একসাথে বানায় নেবেন মাত্র 700 টাকা করে পাইকারি।
700 টাকা।
হ্যাঁ, মাত্র 700 টাকা করে পাইকারি।
ওকে, 700 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 700 টাকা করে।
700 টাকায় আপনারা বিয়ের প্রোগ্রামের এগুলা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ,
হ্যাঁ, এত কম প্রাইস আর কোথাও মনে হয় পাবেন না।
নিয়ে নিতে পারেন মাত্র 700 টাকা। হ্যাঁ, তারপরে দেখাই কিছু শাড়ি একটু দামির মধ্যে ব্লাউজ পিস সহ, এগুলো হবে 1500 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওকে, 1500 টাকা।
যে ভাই আমরা একটু দামিটাই পরতে চাইতেছি মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, সাথে কিন্তু ব্লাউজ পিস আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওইটার সাথে ব্লাউজ পিস আছে।
1500 টাকা যেটা, সাথে কিন্তু ব্লাউজ পিস আছে।
এই যে এখানে প্রচুর পরিমাণে কালার আছে
এই যে দেখেন। ওকে, এখন বর্তমানে আমরা দেখতেছি যে গায়ে হলুদে শুধু গায়ে হলুদ কাপড়ই পরে না, বিভিন্ন ভ্যারাইটিস কালারও পরে।
বিভিন্ন। ভাই বিয়ের চল কি আছিল আগে লাল শাড়ি, এখন সব পরে।
আর বিয়ের ছিল লাল, লাল ছাড়া এখন কিন্তু, কারণ বিয়ের যদি লাল নেন ওই বিয়ের দিনই পরতে হয়, পরে কিন্তু বিভিন্ন পার্টিতে আর পরতে পারে না।
হ্যাঁ, পরা যায় না।
এই কারণে অন্য কালারগুলো নিয়ে নেয় এখন বর্তমানে, যেন বিভিন্ন প্রোগ্রামের জন্য পড়তে পারে নেক্সট টাইমে।
হ্যাঁ হ্যাঁ, পরতাছে। হুম, হ্যাঁ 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 হ্যাঁ
তাই এই কারণে বিভিন্ন কালারের কিন্তু এখন বর্তমানে চলে কিন্তু বিয়ের প্রোগ্রামে গুলাতে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এক শাড়ি দেখাই ভাই, যে কালো কালো কপার শাড়ি।
এই যে আরেকটা ব্ল্যাক লাভার যারা, কপার কালার ব্ল্যাকের ভিতরে
হ্যাঁ, এটা হচ্ছে যা 4500 টাকা পাইকারি। হ্যাঁ, 4500, কালো কপার 4500। হ্যাঁ হ্যাঁ, না এটার সাথে ব্লাউজ নাই ভাই, যদি কেউ ব্লাউজ চায় এক্সট্রা 800 টাকা অ্যাড হবে।
4500 টাকার ভিতরে। ব্লাউজ পিস আছে এটার সাথে? আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে। আচ্ছা, তো ফয়সাল ভাই, এগুলো তো জামদানির সাথে তো আপনারা টার্সেলও তো ইউজ করে থাকেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাতে টার্সেল আছে।
আচ্ছা, টার্সেল মনে হয় এটাই। আচ্ছা, আমরা টার্সেল একটা দেখা দিই। দেখেন টার্সেল ইউজ করলে আরো কত গর্জিয়াস দেখা যায়।
এই যে কত সুন্দর লাগে দেখেন।
এই যে দেখেন, এরকম টার্সেল ইউজ করবেন।
আপনি একটা বিয়ের শাড়ি নেবেন, টার্সেল ইউজ করছেন, শাড়ির সৌন্দর্য দেখেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ওকে, বিয়ের শাড়িগুলোতে সাধারণত টার্সেল তো অবশ্যই ইউজ করবে,
হ্যাঁ, বিয়ের শাড়ি বা সবাই এখন টার্সেল ইউজ করতেছে।
টার্সেল ইউজ করে।
আবার ফলস কাপড় লাগাই দিচ্ছি।
এই যে ফলস কাপড়, ফলস কাপড় দেওয়ার কারণটা কি?
ফলস কাপড় লাগাই দেওয়ার কারণ হচ্ছে অনেকে দেখা যায় শাড়ি পরে কুচি দেয়, কুচি দিয়ে হাঁটার সময় জুতার পাড়া লাগে কুচিতে, তো এই কুচিতে তখন সুতো নষ্ট হয়ে যায় বা সুতো ফাইসে যাওয়ার চান্স থাকে।
হ্যাঁ হ্যাঁ, এতে কিন্তু সুতো নষ্ট হয়ে যায়, কাপড়টা নষ্ট হয়ে যায়। হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো দেখা যায় আপনার এগুলোতে লাগাইলে কি হয়, সুতো ফাইসে না বা ই করার কোনো চান্স নাই।
হুম হুম, আচ্ছা, ওকে। এটা কি একই
তখন শাড়িটা না না, এটা একটু, এটা 7500, এটা আবার দামি শাড়ি।
দামি শাড়ি?
হ্যাঁ, এটা বিয়ের শাড়ি, এটা ব্রাইডাল শাড়ি।
আচ্ছা, এটা 7500 নাকি? এটা কি টার্সেল সহ 7500?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না টার্সেলের জন্য 500 টাকা অ্যাড হবে,
ও, টার্সেলের জন্য আর ফলসের জন্য 500 টাকা আলাদা অ্যাড করে নিতে হবে।
500 টাকা অ্যাড হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর এই যে দেখেন লাক্স পিঙ্ক কালার দেখাচ্ছে একটা শাড়ি।
ওকে, তো এই যে দেখেন আরেকটা হলো লাক্স পিঙ্ক, অস্থির কিন্তু। বিয়ের প্রোগ্রাম বলেন, সব জায়গায় পার্টি প্রোগ্রাম সব জায়গায় ইউজ করতে পারেন।
হ্যাঁ, বিয়ের প্রোগ্রাম দেন লাক্স পিঙ্ক শাড়িটা দেখেন কত সুন্দর। তাই আবার অনেকে প্রশ্ন করতে পারে অরিজিনাল ঢাকায় জামদানি চিনবো কেমনে?
ওকে, হ্যাঁ হ্যাঁ
দেখেন এই পাটা একদম লেভেল, কোনো ছিটা ছিটা সুতা নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, দেখেন একদম নিখুঁত থাকবে জামদানি।
এই পাটাও কিন্তু একদম সমান, এই দেখেন ডিজাইনে কোনো ছিটা ছিটা সুতা নাই, নিখুঁত থাকবে।
আর কাপড়টা ধরলেও কিন্তু ফিল করবেন এটা জামদানি কি
হ্যাঁ, ফিল পাবেন একটা মারের একটা জামদানি একটা আলাদা ফিল আছে যে এটা জামদানি কাপড়।
ফিল থাকে। আর দ্বিতীয়ত কাপড় সুতোটাও কিন্তু বোঝার উপায় আছে, যেটা মনে করেন আগুন দিয়ে যদি পোড়েন ছাই হয়ে যাবে, ওটা কিন্তু অরিজিনাল জামদানি।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, জামদানি। হ্যাঁ, অনেক উপায় আছে ভাই।
হ্যাঁ, ওগুলো আরো বিভিন্ন উপায় আছে, ভাইদের সাথে এসে ডিসকাস করবেন।
এইগুলো আবার আপনার আগুন দিয়ে সাইদা বুড়া লেন না, তাহলে আবার ঝামেলা, দেখতে দেয় দেখবেন পুরো শাড়ি বুড়ে গেছে।
<laughs> পরে শাড়ি পুড়ে ফেলাইছেন।
হ্যাঁ, তো এই আরেক হ্যাঁ, এই দেখেন একটা ব্রাইডাল শাড়ি,
আচ্ছা, যাই হোক, তারপর আমরা কোনটা দেখবো? দেখেন ভাই আরেকটা অস্থির কালার ভাই, পুরা ফুটে থাকবে, যে পরবে ফুটে থাকবে।
এইটার কালারটা একদম যা পরবে, এটা শাড়িও ভাই একের শাড়ি ভাই।
অস্থির অস্থির। এটা কি কলা পাতা না টিয়া কালার না কি বলে?
এটা টিয়া কালারই বলে ভাই, টিয়া কালারই, কলা পাতাটা আর একটু গাঢ় হইতো।
টিয়া কালার। আচ্ছা আচ্ছা, কলা পাতা একদম টিয়া কালার।
এটা একদম অরিজিনাল টিয়া। হ্যাঁ, অরিজিনাল টিয়া। দেন পাড়ের ডিজাইনটা দেন, পাড়ের ডিজাইন, এটা কিন্তু দামি শাড়ি ভাই একটা।
দেখেন অস্থির একটা ডিজাইন।
এটার দাম হচ্ছে 17,000 টাকা এটা।
আচ্ছা, 17,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আঁচলটাও দেখেন কত গর্জিয়াস, কোয়ালিটি এরকম।
দেখেন মানে প্রাইস এরকম, কোয়ালিটিও এরকম। হ্যাঁ এগুলা, আচ্ছা এগুলা বড় বড় শোরুমে কিরকম যেতে পারে এই 17,000 টাকারটা?
এগুলা সুতার মান, এগুলা এই শাড়ি সর্বনিম্ন 22,000 টাকারা বেচবো, 22,000, 22,000।
সর্বনিম্ন হইলো 22,000 টাকা বিক্রি করবে, তাও আবার অরিজিনাল জামদানি কিনা সেটাও বুঝতে পারবে না, সন্দেহ আছে।
এগুলা 27, 28, চিনার উপায় নাই। হ্যাঁ, সন্দেহ আছে, ব্লাউজ পিস থাকবে।
তো সাথে কিন্তু ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, অবশ্যই
তো ভিউয়ার্স এর জন্য বলি আপনারা সরাসরি তাঁতি ভাইদের কাছ থেকে প্রোডাক্টগুলো কিনেন, একদম নিঃসন্দেহে নিতে পারেন, কোনো প্রতারিত হবেন না।
প্রোডাক্টগুলো কিনেন। এই যে বিয়ে, হ্যাঁ, বিয়ের আরেকটা শাড়ি ব্রাইডাল ম্যাজেন্টা কালার।
এই যে দেখেন ম্যাজেন্টা কালার, দেখেন অস্থির কিন্তু প্রত্যেকটা ডিজাইন।
হ্যাঁ,
দেখেন এই যে তাঁতি ভাইরা কোনো ফ্যাশন ডিজাইনের উপরে কোনো পড়ালেখা করে নাই, তারা বাপদাদার বংশগতভাবে কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু তাদের মাথায় কিন্তু গেঁথে আছে।
এটা কোনো ফ্যাশন ডিজাইন বাপদাদার আমল থেকেই। হ্যাঁ, দেন ভাই এটার গ্লেজটা দেখছেন কত সুন্দর।
দেখেন অস্থির কিন্তু। হ্যাঁ
এটা পাড়ের ডিজাইন, সুতার মান 84 84 কাউন্টের, একদম অল ওভার অ্যাকুরেট কাজ করা কিন্তু ভাই, একদম অ্যাকুরেট কাজ করা।
দেখেন এই যে দেখেন কত অস্থির অস্থির কালেকশন কিন্তু। হ্যাঁ, তো এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস নিচ্ছি ভাই আমরা 15,000 টাকা।
15,000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, সর্বনিম্ন আপনাদের এখানে বলেন 700 টাকা, 700 টাকা থেকে শুরু করে লাখ টাকার পর্যন্ত হবে।
হ্যাঁ, পর্যন্ত শাড়ি আছে। হ্যাঁ, এই যেমন একটা দামি শাড়ি দেখে 120 কাউন্টের।
আচ্ছা, তো 120 কাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, 120 কাউন্ট।
ওকে, আপনাদের তো এখানে সর্বোচ্চ মানে জামদানির ভিতরে হয়ই তো 120 কাউন্ট, এর বেশি তো আর হয় না।
এই যে দেখেন, না না, 120 কাউন্ট মানুষের 200-300 কাউন্ট বলে, কিন্তু আসলে এগুলা হাও মিথ্যা কথা।
আচ্ছা বলে, কিন্তু আসলে কিন্তু ওইগুলো অরিজিনাল 120 কাউন্টের বেশি হয় না।
হ্যাঁ, এই হচ্ছে শাড়ির বডিটা, ডিজাইনগুলো দেখছেন ভাই, মনে হয় যে কিছুটা নিখুঁত খোদাই করে থুইছে।
আচ্ছা, একদম নিখুঁত কাজ করা। হ্যাঁ
আর এই যে দেন এটা কুচির পাড়ের কাজগুলা ভাই কি বলবো, অনেক সুন্দর শাড়ি।
দেখেন অস্থির কিন্তু।
এই যে এটা, এই যে কুচির পাড়ের আকর্ষণ দেখছেন, কুচির কত ঘন গাছ,
এই যে দেখেন পুরো ফুল বডি কাজ করা। হ্যাঁ ফুল বডি।
ফুল বডি একদম ব্রাইডাল শাড়ি এগুলা।
আচ্ছা, কি সুতো দিয়ে তৈরি এগুলো?
এটা হচ্ছে যে আপনার একদম রেশম পোকা যে সুতা, এই যে আঁচলটা দেখেন।
রেশম পোকার যে সুতো।
হুম
ওকে, তো দেখেন কতটা গর্জিয়াস।
হুম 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 হুম।
হ্যাঁ, এটার সাথে ব্লাউজ পিস তো আছে মনে হয় না? আচ্ছা, প্রাইস কিরকম এটার?
এটা আমরা 60,000 টাকা বেচি, আপনার ভিডিও থেকে যারা নিবে 55,000 টাকা রাখবো।
55,000 টাকা। আজকে কিন্তু পার্টি প্রোগ্রাম, বিয়ের জন্য কিন্তু এই কালেকশন কিন্তু এক্সক্লুসিভ কালেকশন এগুলা।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে বিয়েতে এই শাড়িটা পরলে মানে দেখা যায় লাল তো পরলে আর পরতে পারবো না, হ্যাঁ, এই জন্য এই শাড়িটা পরলে আবার পরতে পারবো যেরকম।
হ্যাঁ হ্যাঁ, লাল তো সব জায়গায় পরে যেতে পারে না। আচ্ছা ফয়সাল ভাই কত বলেন? 55 লাস্ট প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, 55।
এটি শোরুমে গেলে কত?
এইগুলা 1 লাখ টাকা ভাই দাম হয়ে যাইব, আপনার দাম চাইবো।
60 তো নেবেই। ও 1 লাখ টাকা দামই যাবে।
হ, জামদানি ভাই 2 লাখ, 1.5 লাখ, 3 লাখ টাকা পর্যন্ত শাড়ি হয়, এরকমেরই ভাই ডিজাইনের ভেদে দাম কম বেশি হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শোরুমে কিন্তু আরো বেশি প্রাইসে নিতে হবে।
হুম হুম হুম। এই যে একটা শাড়ি এখন লালের বদলে মেরুন কালারের পরে মেয়েরা, এই দেখেন অস্থির লেভেলের একটা শাড়ি।
এই যে দেখেন পুরো অস্থির কিন্তু। এই যে দেখেন এটাও কিন্তু একটা গর্জিয়াস কিন্তু।
হ্যাঁ, একদম গর্জিয়াস একটা শাড়ি।
হ্যাঁ দেখেন পুরা ফুল বডিটা কাজ করা, কোনো জায়গায় বাদ নাই, ফুল বডিটা কাজ করা।
হ্যাঁ,
দেখেন ফুল বডিটা আসলে ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, তবে বাস্তবে কিন্তু আসলে কিন্তু আরো গর্জিয়াস।
খুব সুন্দর শাড়ি, একদম অল ওভার কাজ করা থাকবে, আরো গর্জিয়াস শাড়ি।
হ্যাঁ আরো গর্জিয়াস। ওকে তো ঠিক আছে, এটা কিন্তু ব্লাউজ পিস। এটা প্রাইস কিরকম?
হ্যাঁ, এটা আমাদের ভিডিও থেকে যারা নিবে তাদের জন্য 15,000 টাকা রাখবো।
হুম হুম 15,000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলা 22,000 টাকা পর্যন্ত সেল করছি আমরা নিজেরাই সেল করছি।
হ্যাঁ আচ্ছা, তা শোরুমে বোঝেন এগুলো কত প্রাইস যাবে?
কত প্রাইস? হ্যাঁ, ঈদের জন্য এটা ছাড় থাকবে।
25,000 তো মিনিমাম চাবি নিবেই। ওকে, সামনে যেহেতু কোরবানি, তো সেক্ষেত্রে কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন।
হুম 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 হ্যাঁ, তারপরে এই যে ল্যাভেন্ডার কালারের, এটা হচ্ছে যে একটু মিড বাজেটের, এটা 7,500 টাকা, 500 টাকা।
ল্যাভেন্ডার কালার, হুম হুম 7,500 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন ব্লাউজ পিস সহকারে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো শাড়ি আমাদের প্রি অর্ডার দিতে পারেন আপনারা, সমস্যা নাই।
হ্যাঁ ওকে, তো কতদিনের ভিতর পাবে যদি প্রি অর্ডার দেয়?
প্রি অর্ডার দিলে আপনার এক একটা শাড়ির দাম অনুযায়ী দাম নির্ধারণ করা হয় তো।
দাম প্লাস কাজের উপরে ডিপেন্ড করে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, কাজের উপর ডিপেন্ড করে।
হুম হুম
তো দেখা যায় আমরা ওইভাবেই শাড়িগুলা দেওয়া হয়।
আচ্ছা, মিনিমাম তো 15 দিনের ভিতরে তো পাবে নাকি?
তার ভাই যে যেইটা শাড়ি দেখাইলাম একটা 55,000, এই শাড়ি তো বুনতেই ভাই দুইজনের লাগে 3 মাস, 15 দিনে কেমন হইব?
হ্যাঁ হ্যাঁ 3 মাস। আচ্ছা আচ্ছা, দেখেন দামি যত হইব তার টাইম তত লাগবে।
এই যে, হ্যাঁ, এই যে 15 দিনে 15,000 টাকা যেই শাড়ি, এটা তাঁতিরা বোনে 18 দিন, 20 দিন, 22 দিন, এটা প্রসেসিং আছে 2-3 দিন, সব মিলে 1 মাস সময় নেই।
হ্যাঁ হ্যাঁ 22 দিন। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কতটা পরিশ্রম করতে হয়।
এইটি ভাই মুখ দিয়ে বললেই তো হয়ে যায় না। হ্যাঁ, এই একটা দাম।
এত পরিশ্রমের কারণে কিন্তু জামদানি কিন্তু এত দাম। হ্যাঁ, কারণ এগুলো কিন্তু দেশে এবং দেশের বাইরে কিন্তু খুব এটা সুনাম।
এই যে একটা শাড়ি দেন, এটা হচ্ছে একটা ব্রাইডাল শাড়ি।
এই যে দেখেন এগুলো টার্সেল যদি লাগায় নেন আরো গর্জিয়াস লাগবে কিন্তু। হ্যাঁ, টার্সেল ফলস এগুলো লাগিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আরো টোরসেল লাগবে। হ্যাঁ, এটা হচ্ছে লালের মধ্যে, খুব চমৎকার শাড়ি, অ্যাড হবে।
হ্যাঁ, সেক্ষেত্রে 500 টাকা এক্সট্রা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার প্রাইস কত?
এটার প্রায় 14,000 টাকা।
14,000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। তো আপনাদের নিজস্ব যদি পছন্দ থাকে ভিউয়ার্স, ওইটাও দিলেও কিন্তু ওই ডিজাইনটা করে দিতে পারবে।
আর আমাদের নক করবেন, নক করার পরে যদি আমাদের দেখা যায় অনেক মডারেটররা থাকে, আমরা যেই দামটা বলছি ওই দামটাই আপনি দিবেন, বেশি দিবেন না।
হুম হুম
যদি কেউ উল্টাপাল্টা দাম বলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে আপনি অরিজিনাল দামটা বলবেন যে আপনার ভিডিওতে এই দাম বলছিলেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সময় মনে থাকে না।
কারণ মানুষ তো ভাই মনে থাকে না, ভুলা যায়। কারণ আমরা আপনাদেরকে কমাই দিতেছি, ডিসকাউন্টে দিতেছি, আমরা এই শাড়ি বেশি আর 17,000, কারণ আপনি আমার জিগাইলেন আমি 17,000ই বললাম, আপনি তখন বলতেই হবে ভাই তাহমিনা ভাইয়ের মানে তাহমিনা পেজ থেকে আমরা দেখে আসছি, এইখানে আপনি 14,000 টাকা বলছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম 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 কত মিনিটে ভিডিওটা দেখতেছেন টাইমটা একটু উল্লেখ করে দিবেন, তাহলে
হ্যাঁ, উল্লেখ করে দিবেন 14,000 টাকা বলছেন, 14,000 টাকা আমি নিব।
ভিডিওতে যা বলা হইতেছে তাই পাবেন।
হ্যাঁ, ওইটাই নেওয়া হবে, আমরা বেশি নিব না।
হয়তো কোনো টাইমে মিস্টেক হয়ে যায়, কারণ হিউজ কালেকশন প্রোডাক্ট দেখানো হয়, কোনটা কত প্রাইস তখন মনে থাকে না এত।
হ্যাঁ হ্যাঁ, মনে থাকে না। হ্যাঁ, একটু আপনারা মনে করাই দিবেন, আমরা বেশি নেব না।
স্মরণ করিয়ে দিবেন।
আমরা হয়তো আপনি জিজ্ঞেস করলে 14,000 টাকা বলবো না, আমরা বেশি বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি বলবেন ভাই এটা 14,000 বলছেন, একটা কোনো কথা হবে না, আপনি 14,000ই দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, ভিডিওটা দেখা দিবেন, রেফারেন্সটা পাঠিয়ে দিবেন, কোনটা দেখছেন, ব্যাস এনাফ।
হ্যাঁ, শেষ, এনাফ। এই যে আরেকটা শাড়ি দেখেন, এটার ডিজাইনটা দেখেন ভাই, অস্থির লেভেলের একটা শাড়ি।
এই যে দেখেন ভাই, এটা তো আরো অস্থির কিন্তু একটা কালার এবং কাজ।
অস্থির কিন্তু। হ্যাঁ, কালারটা কি বলা হয় এটা?
একটু খুলেই দেখেন এটা কালারটা ভাই, এটাকে বলে কি কালার বলবো, মিষ্টি কালারই, হালকা মিষ্টি কালার।
কালার মিষ্টি ধরবো, মিষ্টি কালারের ভিতরে হালকা লাইট মিষ্টি কালার।
হ্যাঁ
হ্যাঁ, অস্থির কিন্তু।
ছবি নেবেন?
হ্যাঁ, তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস ভাই আমরা 15,000 টাকা দিচ্ছি।
15,000 টাকার ভিতরে। এটা কত কাউন্টের?
এটা 84 বাই 84 কাউন্টার, একদম সফট সুতার।
84 বাই 84।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ব্লাউজ পিস আছে।
আচ্ছা, ব্লাউজ তো আছে নাকি?
আঁচলটা দেখেন কত গর্জিয়াস, খুব খুব করা আছে একদম।
দেখেন আঁচলটা অস্থির কিন্তু।
এই যে এইখানে একটা খোপ, এইখানে একটা খোপ, এইখানে একটা খোপ, 5টা খোপ, মানে টোটাল আঁচলে এই সিরিয়ালে 5টা, এই সিরিয়ালে 5টা, 10টা খোপ।
হুম হুম ওকে ওকে ওকে। তো ফয়সাল ভাই, সুন্দর সুন্দর এত কালেকশন, কোথায় আসতে হবে এগুলো নেওয়ার জন্য?
বা এইগুলো আসতে হলে অরিজিনাল তাঁতির বাসা আসতে হবে, শীতলক্ষ্যা নদীর পার ঘেঁষা আমাদের বাসাটা, এটা হচ্ছে দক্ষিণ রূপসী।
ওকে,
হ্যাঁ, তো যারা আসবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আসবেন।
তো হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আইসা দেখা নিজের হাতে ধরে 100 প্রোডাক্ট থেকে 100টা শাড়ি থেকে দেখা একটা শাড়ি নিয়ে যাবেন, আলহামদুলিল্লাহ আমরা খুশি।
হুম হুম ওকে, কোনো সন্দেহ থাকবে না মনের ভিতরে। তাঁতি ভাইদের কাছ থেকে একদম সরাসরি কারখানা দেখে চেক করে কাপড় চেক করবেন, দরকার হলে সারাদিন থাকবেন, তাদের জীবনযাপন কিরকম সব কিছু কিন্তু দেখতে পারবেন, কোনো প্রতারিত হবে না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
কারণ শোরুমের থেকে যদি আপনারা কিনেন, অরিজিনাল কিনছেন কিনা না ডুপ্লিকেট এটা কিন্তু বুঝতে পারবেন না।
অনেক সন্দেহ সন্দেহ সন্দেহ
হ্যাঁ, তারপর দামও একটা ব্যাপার স্যাপার, দাম কিন্তু হিউজ পরিমাণে, মিনিমাম 7-8 হাজার টাকা 10,000 টাকা বেশি নিবে।
হিউজ পরিমাণে। হ্যাঁ, এই যে একটা হলুদ শাড়ি ভাই, এটা হচ্ছে হলুদের মধ্যে সাদা।
এই যে দেখেন, এই যে যারা হলুদে পড়তে চাচ্ছেন, অস্থির কিন্তু একটা গর্জিয়াস কালেকশন।
হ্যাঁ
হ্যাঁ, ওকে, এ হলো আঁচলের পার্টটা, হ্যাঁ, সাদার ভিতরে।
এই হচ্ছে যে আঁচলটা সাদা।
ওকে, তো ঠিক আছে, এটা কিরকম প্রাইস?
এটা 6500 টাকা পাইকারি দাম।
6500 টাকা। হ্যাঁ, যারা ধানমন্ডি বা বিভিন্ন যারা বিভিন্ন জায়গায় থাকেন বড় বড় জায়গায়, তারাও কিন্তু এগুলো পারচেস করতে পারেন। হ্যাঁ, তাদের ওকেশনে কিন্তু এগুলো ইউজ করতে পারেন।
হুম হুম অনেকে তো ভাই বিয়ের জন্য দেখা যায় মেয়ের বিয়ে দিতেছে বা ছেলের বিয়ে দিতেছে, মেয়ের বিয়ে দিতেছি, ছেলের বাসাতে আমার মানে মা বোন ভাবি আছে, ওদের গিফট দিতে হবে, একটা শাড়ি গিফট করবো, একটা থ্রি পিস গিফট করবো।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
ওইগুলো না করে একটা জামদানি শাড়ি গিফট করেন, ওদের সারা জীবন নাম থাকবে যে ওর বা বিয়েতে জামদানি আমারে গিফট করছে।
হ্যাঁ হ্যাঁ জামদানি। ওকে,
এরকম অনেক কাস্টমার আছে যারা আইসা 10, 15, 20টা করে ফ্যামিলি প্রোগ্রামের জন্য নিয়ে যেতেছে, গিফট করবে।
হুম হুম ওকে। আপনাদের যদি বাজেট ভালো থাকে ভালোগুলো নেন, যদি কম বাজেট থাকে কম বাজেটের গুলোও নেন, সমস্যা নেই, বিভিন্ন রেঞ্জের ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ, কম দামি নেন। হ্যাঁ, আপনি আইসা বললেন যে ভাই, আইসা বললেন ভাই 1800 টাকার গোলা দেন, আইসা বললেন ভাই আমার 3000 টাকার গোলা দেন, আইসা বললেন 5000, 8000, 10,000, মোটামুটি ভালো নিলে তো 5000 টাকা থেকে স্টার্ট করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রেঞ্জের আছে, বিভিন্ন রেঞ্জের। কারণ একটা ভালো ফিল পেতে হলে জামদানির মিনিমাম 4 থেকে 5 হাজার এর থেকে শুরুই করতে হবে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ ভাই, অনেক তো বিয়েতে হিউজ টাকা খরচ করা হয়, এইখানে আর কত টাকা, কিন্তু সারা জীবন নামটা হয়ে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, যে জামদানি শাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, দেখেন অস্থির কিন্তু।
10টা শাড়ি নিলেন 5000 টাকা করে 50,000, কিন্তু আপনি এরকম 50,000 একটা বিয়েতে সাইডে বাইডে খরচ হয়ে যায়, এটা ধরাও যায় না।
হুম হুম ওকে, হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা এভাবেই খরচ হয়ে যায় কত।
হ্যাঁ হ্যাঁ, কত টাকা। তা আপনি একটা যদি হ্যাঁ জামদানি দিলেন, খুশি হইলো যে না আমার তো পোলার বউ বা ছেলেদের বাসা থেকে মেয়েদের বাসার লোকেরা বলবে জামদানি গিফট করছে।
তো এর চেয়ে ভালো একটা জামদানি নেবেন, গিফট করবেন, সবাই খুশি। হুম হুম ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম?
এটা প্রাইস ভাই 6500 টাকা। এটা হচ্ছে mustard yellow colour.
6500 টাকা, Master yellow.
হ্যাঁ
ওকে, তো এরকম আরও বিভিন্ন কালার আছে।
হ্যাঁ, এই যে যেমন আরেকটা হালকা কালার দেখাই, এটা দেখেন, এই কালারগুলো সচরাচর আসে না।
হ্যাঁ, ওকে, এটা অনেকটা পেস্টের ভিতরে নাকি? দেখেন কতটা অস্থির একটা ডিজাইন, লাইট কালার পেস্টের ভিতরে, কাজ কিন্তু নিখুঁত কাজের, অস্থির কিন্তু ব্লাউজ পিস আছে সাথে।
হ্যাঁ দেখেন, খুব সুন্দর। হুম হুম, এটা হচ্ছে 84 বাই 84 কাউন্টের, একদম ব্লাউজ পিস সহ, আঁচলটা থাকবে এরকম গর্জিয়াস করে।
এটা প্রাইস কিরকম? ওকে ওকে, হুম হুম
এটার প্রাইস নিচ্ছি মাত্র 15,000।
15,000 টাকার ভিতরে। আজকে কিন্তু দামিগুলো আমরা দেখাচ্ছি, কম রেঞ্জের কিন্তু ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে আছে, ওইগুলো দেখে নিতে পারবেন।
হুম হুম, একটা এই শাড়িটা দেখায় শেষ করে দিব, যেরকম অরেঞ্জ এই শাড়িটা, হ্যাঁ এটা হচ্ছে যে অরেঞ্জের মধ্যে জলপাই কম্বিনেশনে, খুবই চমৎকার শাড়ি।
ওকে, করেন একটা আনকমন কালার। ওকে, হুম হুম
দেখেন এটার কথা কি বলবো রে ভাই, প্রচুর সুন্দর।
দেখেন কালারফুল যারা চাচ্ছেন, পুরো অস্থির কিন্তু একটা কালার।
অরেঞ্জের মধ্যে জলপাই কালার কম্বিনেশনে এই শাড়িটার কিন্তু প্রাইস থাকবে অনলি 6500 টাকা।
হুম হুম
এটা থাকবে আঁচলটা দেখেন গর্জিয়াস করে।
6500 টাকা। ওকে, আঁচলটা কিন্তু আঁচলের কালেকশন।
এটা যদি, হ্যাঁ এটা যদি খুলে দেখাই,
হুম হুম দেখেন আসলে একটা জামদানি খুলতে গেলে অনেক সমস্যা হয়, হ্যাঁ, এগুলো বাস করা, কাপড়টাই নষ্ট হয়ে যায় পরে।
এই যে দেখেন সময়, এই যে আঁচল প্লাস বডি।
হ্যাঁ, এই কারণে আপনারা যখন পারচেস করবেন চেক করার সময় কিন্তু অল্প একটু খুলে দেখবেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখা যায় এই যে দেখা যায় আপনি আমার কাছে একটা অনলাইনে শাড়ি অর্ডার করলেন, হ্যাঁ অরিজিনাল দিচ্ছি, এটা আপনার টেনশন করার দরকার নেই, অরিজিনাল শাড়ি পাবেন, কিন্তু 100% পাবেন।
হুম হুম 100% অরিজিনাল পাবেন, এতটুকু মানে নিশ্চিন্ত থাকেন।
হ্যাঁ দেখা যায় আপনি অনলাইন ডেলিভারি ম্যান নিয়ে গেল যে আপু আপনার শাড়িটা এখন আপনি শাড়িটা পুরোটা খুললেন, খুলে তো আর বাস করতে পারবেন না, তো শাড়িটা মোড়ায় টোড়ায় দিবেন, এটা কি কেউ নিব?
হ্যাঁ হ্যাঁ, তখন সমস্যা কিন্তু সেটাই, কাপড়টাই নষ্ট হয়ে যাবে।
আপনি হ্যাঁ কাপড়টা নষ্ট, আপনি শাড়িটা দেখবেন, শাড়িটা হাতে পেলে দেখবেন যে আপনি যেই শাড়িটা কালার কম্বিনেশন যেমন দেখছিলেন, যেরকম আপনি এই যে ডেলিভারি ম্যানের কাছ থেকে নিলে, হ্যাঁ ডেলিভারি ম্যানের কাছ থেকে নিলে এতটুকু খুললে আপনি বুঝতে পারবেন যে শাড়ি আপনি যেটা দেখছেন পাইছেন কিনা।
কোন ডিজাইনটা দেখছেন, কোন কালারটা দেখছেন, এগুলো জাস্ট চেক করবেন। আর অনেকের ভিতরে মনের ভিতরে ভয় থাকতে পারে যে ভিতরে আবার সিরাফার আছে, 100% এটা ভাই কিন্তু চেক করে, এটা তার দায়িত্বে চেক করে পাঠাবে।
ওইটি ভাই 100% নাই ভাই। আমাদের ভিডিওতে হ্যাঁ দেখাইছিলাম একটা একটা সুতা, এই যে দেখাই, এই যে দেখেন আপনাদের দেখাই, এই যে যেমন সুতা, হ্যাঁ এই যে এই একটা একটা সুতা করে বাইন দিতে হয়, তো এই একটা সুতা বাইন দিয়া শাড়ি বুননা আবার বাইন দিতে হয়, তো এর মধ্যে যদি কোনো ছিঁড়া বাড়া থাকে আমরা তো বোনার সময় ধরে লাই।
হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা মেশিনের না।
এটা তো এরকম না যে ওই মেশিন ছাইরা দিছি আমি যে ঘুরতেছি বাইরে, আবার আয়া কাপড় হয়ে গেছে, আবার মেশিন বন্ধ করে আরেক কাপড় লাগাই দিছি।
হুম হুম এটা কিন্তু সারাদিন একজন তাঁতি ভাই সারাদিন কিন্তু
একেবারে চোখ মাথা সবকিছু একদম ফোকাস থাকতে হয়। হ্যাঁ হ্যাঁ কই সারাক্ষণ এইখানে ছিঁড়া থাকবো কিভাবে?
পরিশ্রম, আর লাইট তো থাকে এটার উপরে সারাক্ষণ। এটা তো নিজের হাতে বুনতেছে, মেশিনে বোনা আর নিজের হাতে বোনা কিন্তু রাত দিন পার্থক্য।
হ্যাঁ হ্যাঁ,
নিজের হাতে যেহেতু বুনতেছে, কোনো জায়গায় ছিঁড়া ফাটার কোনো সম্ভাবনাই থাকবে না।
ছিঁড়া পাড়া থাকবেই না, সম্ভাবনা থাকবে না। আর যে হাতে বুনতাছি ছিঁড়া গেছে গা, এটা কি আমি আর বুনমু? এটা তখনই ফালাই দিমু।
এটা হতে পারে কোথায়? আপনাদের বড় বড় শোরুমে এইসব জায়গায় এই প্রবলেমগুলো হয়।
হ্যাঁ, তখন তোরা কি তাদের কাছে হয় দেখে আমাদের নাম হয়, কে লেগা তারা একটা শাড়ি কিনে কিনা যে ফালাই তুই দোয়ানো 5 বছর হয়েছে না 10 বছর হয়েছে না 15 বছর হয়েছে শিওর নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, কোনো গুরুত্ব থাকে না, আর অরিজিনাল জামদানি কিনা সেটাও বুঝতে পারে না।
হ্যাঁ, আর আমাদের কাছে তো দেন প্রতিটা শাড়ি পলি করে রাখি। হ্যাঁ, তো এই জন্য বলবো যে অরিজিনাল জামদানি শাড়ি কিনতে হলে তাঁতিদের কাছ থেকে কিনতে হবে।
তো আচ্ছা ফয়সাল ভাই, এটার প্রাইস কি বলা হয়েছে?
এটা প্রায় 6500 টাকা। হ্যাঁ,
6500 টাকা। তো ঠিক আছে, এরকম আরো হিউজ কালেকশন কিন্তু আছে, এগুলো আপনারা টার্সেল লাগিয়েও নিতে পারেন। এই যে আমাদের এর আগে একটা ভিডিওতে দেখাইছিলাম টার্সেলটা, এটা কি এটাতে দেখাইছিলাম?
হুম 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 হ্যাঁ হ্যাঁ, এটাতে দেখাইছিলাম।
এটা দেখাইছিলাম। তো এরকম টার্সেল লাগিয়ে ফলস লাগিয়েও কিন্তু ইউজ করতে পারেন। এই যে এখানে আরো হিউজ কালেকশন, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম হুম,
এক ভিডিওতে কিন্তু সবগুলো দেখানো কিন্তু পসিবল না।
দেখানো পসিবল হয় না। হ্যাঁ,
তো ফয়সাল ভাই, আপনাদের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই রূপগঞ্জে, এটা হচ্ছে রূপগঞ্জের দক্ষিণ রূপসী গ্রাম, তারাবো পৌরসভাতে নদীর ধার দিয়ে আপনি আসবেন, আসলে আমাদের এই অ্যাড্রেসটা পেয়ে যাবেন।
হুম হুম, ওকে। আর যারা আসতে পারতেছেন না ঢাকা ও ঢাকার বাইরে, অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
হ্যাঁ, তারা অনলাইন সিস্টেমে নিয়ে নেবেন। হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
তা আল্লাহ হাফেজ, এ পর্যন্তই।
আল্লাহ হাফেজ।